আমার স্বামীর লাশটা শীতের রাতে বাহিরে ফেলে রেখেছিল, বারান্দাতেও রাখতে দিল না শ্বশুর শাশুড়ি। সেদিন বুঝেছিলাম পৃথিবীতে এমনও মা বাবা হয়, মৃত সন্তানের সাথেও তাদের এত অন্যায়, এটা তো সহ্য হয় না। প্রতিবেশীরা, আত্মীয়রা, মসজিদের ইমাম সাহেব এসব কার্যকলাপ দেখে বলে উঠল, এমন মা বাবা আল্লাহ কাউকে না দেখ। আরও বলল, ছেলেটা মরেছে ভালোই হয়েছে, বেঁচে গিয়েছে, ওকে কোনোদিন ভালোবাসেনি ওর মা বাবা, ভালোবেসেছিল টাকাকে। আমার স্বামীকে কবরে রাখার আগেই আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামীর সম্পত্তি নিয়ে কথা বলতে লাগলো। ঢাকা জায়গা রেখেছিল নিজের নামে, সেই জায়গা নিয়ে তাদের অনেক চিন্তা। আমার নামে এবং আমার ছেলের নামে যদি সেই জায়গা হয়ে যায় সেটা তারা মানতে পারবে না। তাই তারা কান্না ভুলেই গেল। তারা ব্যাংকের কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি শুরু করলো। তিন দিনের মিলাদের দিন গান বাজিয়ে আনন্দ করছে। আমি মানসিকভাবে এমনভাবে ভেঙে পড়েছি, বাকরুদ্ধ হয়ে গিয়েছি। হঠাৎ করে আমার শাশুড়ির পরিবর্তন। সে হঠাৎ করে আমার সাথে অনেক সুন্দরভাবে কথা বলছে, বলছে চিন্তা করিস না, ছেলে মরে গিয়েছে তাতে কি হয়েছে, আমি তো আছি, সারা জীবন তোকে এবং তোর ছেলেকে আগলে রাখবো। আমার একটি সন্তান ছিল, তাতে কি হয়েছে, আমি তোকে নিয়েই বাঁচবো। এসব কথা শুনে একটু আশ্বাস পেলাম, হয়তো আমার শাশুড়ি ভালো হয়ে গিয়েছে। আর ভালো হলেই কি হবে, আমার যা হারানোর তা তো হারিয়ে গিয়েছে। কিন্তু একদিন, দুই দিন, এভাবে পনেরো দিন চলে গেল। হঠাৎ করে একটি স্টাম্প নিয়ে এসে আমাকে বলল, এখানে একটু সিগনেচার করে দে, আমার ছেলের যত সম্পত্তি আছে তা আমার নাতির নামে লিখে দেব। আমি এত কিছু ভাবার সময়ও পাইনি, কারণ আমি মানসিকভাবে অনেক বিধ্বস্ত ছিলাম। আর পনেরো দিন পরে আবার আমাকে এসে বলল, নে এবার সব তোর কাজ শেষ, আমার এবার তুই তোর বাবার বাড়ি যেতে পারিস, আমার নাতিকে নিয়ে তোকে আর ভাবতে হবে না। আমি তাকিয়ে রইলাম, কি বলছে আমাকে। সে বলল, আমার ছেলের সম্পত্তি এবং আমার নাতির শরীর এবং সম্পত্তি সব কিছু আমার এবং আমার হাজব্যান্ডের নামে লিখে নিয়েছি, এবার তোকে দরকার নেই, তুই এবার বাবার বাড়ি গিয়ে আবার নতুন করে সব কিছু শুরু কর, তোর জীবনের এখনো কিছুই শেষ হয়নি, আবার তুই বিয়ে করে সুখী হ। আর যদি কথা না শুনিস তাহলে জোর করে ঘর থেকে বের করে দেব। এ কথা বলে আমাকে
আমাকে ঘর থেকে বের করে দিল। আমি স্বামী হারালাম, সন্তান হারালাম, আইনের আশ্রয় নিলাম, কোনো কাজ হলো না। কারণ আমি একটি স্টাম্প এবং একটি সাদা কাগজে সিগনেচার করেছিলাম, সেটাই ছিল আমার অপরাধ। আমি না বুঝে সাইন করেছি, এখন নাকি আমার সন্তানও তাদের নামে লিখে দিয়েছি। এভাবেই শেষ হলো অভাগীর জীবন। সারা জীবন অভাগী অভাগীই রয়ে গেল, পোড়া কপালে কোনোদিনও সুখ হলো না।